শীতল ভোগ আরে দাঁড়াও দিচ্ছি তো সবাই মায়ের শীতল ভোগ দেওয়া হচ্ছে পালিতে পালিতে আমরা শীতল ভোগ টাকা ওই মায়ের শীতল ভোগ দেওয়া হচ্ছে আজকে ভোগের সঙ্গে এই যে আজকে যোগ্য হচ্ছে আজকে মন্দিরে খুব ভিড় আজকে দেখো বন্ধু দেখোরা সবাই

মায়ের মন্দির শান্তির জায়গা এখানে আসলেই যেন মন একটা